কালারটা যদি একটু দেখাই দিই, কালারটা কিন্তু অমায়িক কালার, দুইটা কালার এখানে আছে, দোনোটা কালারে কিন্তু অস্থির কালার, একেবারে মনে হবে জীবন্ত ফুল, ঠিক আছে। একটু যদি একটু সুন্দর করে যদি পুরোটা দেখাই, মনে হবে এটা একেবারে জীবন্ত ফুল, ঠিক আছে। অনেক এগুলো হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা ওয়ারড্রব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে খুব চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। একটা বলতে মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আছে, বেবি আলমিরা ওয়ারড্রব আছে, ফ্যামিলি সাইজের ওয়ারড্রব আছে, সবকিছু ইনশাআল্লাহ দেখাবো। এবং আপনার যদি প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনি প্রোডাক্টটি পছন্দ করে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন। এবং আমরাই হচ্ছে বাংলাদেশে প্রথম এই প্রোডাক্টগুলো, মানে এই বিগ সাইজের প্রোডাক্টগুলো একেবারে ডোর টু ডোর সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ। Door to door mean by একেবারে হোম ডেলিভারি, লোকেশন নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আপনি যেখানেই থাকেন, গ্রামগঞ্জে, এলাকায়, শহরে যেখানেই থাকেন, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস চলে যাবে আপনার দুয়ারে ইনশাআল্লাহ। আর এইখানে হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা আছে দুইটা, এখানে হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের আলমিরা আছে দুইটা, এটাও আলমিরা ওয়ারড্রব টু ইন ওয়ান, এটাও আলমিরা ওয়ারড্রব টু ইন ওয়ান। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন, আমাদের একজন সদস্য হয়ে থাকেন, তাহলে আপনার জন্য সবসময় একটা ছাড় থাকবে ইনশাআল্লাহ। এবং এগুলোর প্রাইস কত, সাইজ কত, কোনটার কোয়ালিটি ভালো, কোনটা কিভাবে, মানে কোনটা আপনার জন্য বেস্ট হবে, সবকিছু ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর ট্রাই করবো। তো প্রথমে যদি আমি এই প্রোডাক্টগুলো একটু দেখাইতে চাই, এগুলো হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা wardrobe. Akij plastics mean by actual plastics. এবং হচ্ছে এই প্রোডাক্টের কোয়ালিটি যদি একটু দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আকিজ প্লাস্টিক্স, আকিজ প্লাস্টিক্স এক নাম্বার প্লাস্টিক্স। এবং আকিজ প্লাস্টিক্সের সব থেকে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে প্লাস্টিকের এটা যখন আপনি ওপেন করবেন তখন এটার মধ্যে অটোমেটিকলি কিন্তু চমৎকার একটা স্মেল দেয়া থাকে, যেটা হচ্ছে আপনার মুডটাকে অবশ্যই ফ্রেশ করে দিবে ইনশাআল্লাহ। এবং এইটা যদি আপনি ব্যবহার করেন, আমি আশা করি আপনার আলাদা করে কোনো পারফিউম ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কারণ এটার মধ্যে অলরেডি একটা পারফিউম দেয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা। এবং এই পাশে যদি কালারগুলো একটু দেখি, এটা হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক, নিচে হচ্ছে ওয়ারড্রব, উপরে হচ্ছে আলমিরা। নাসির গ্রুপ হচ্ছে আপনার নাসির গ্লাস যেটা আর কি, ওই সেম গ্রুপে হচ্ছে আপনার ডিয়ার প্লাস্টিক নামে প্লাস্টিকের সেক্টরটা ওপেন করেছে। আর এটা তো আপনারা জানেনই। তো এই কালারটা যদি একটু দেখি, কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, এবং এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে পাখি পাখি বাবুই পাখির বাসা সুন্দর প্রিন্ট কিন্তু করে দিয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে দেখতেও, খুব সুন্দর আপনার এই যে, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার এখানে একটা লোগো দিয়েছে, এটা লেখাটা আসলে বুঝি নাই। এবং এখানে হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্স খুব সুন্দর মতো ব্র্যান্ডিং কিন্তু এখানে করে দিয়েছে, ঠিক আছে, এটা সবগুলাতে থাকে। এবং এখানে যদি দেখি, এখানে হাত রাখার কারণ হচ্ছে এটা এমআরপি, এটা আকর্ষণ আর কি, এই যে ফাঙ্গাস প্রুফ, তারপরে যে আপনার হ্যাভি নিচে আপনার চাকা লাগানো সিস্টেম আছে, তেলাপোকা যদি ভুলে ঢুকে যায় তাহলে মারা যাবে, না হলে সরে যাবে। আর আপনার এখানে হচ্ছে পারফিউম ড্রয়ার্স, ঠিক আছে, পারফিউম লাগানো আছে, এটা অলরেডি এখানে লিখে দিয়েছে।
আর আপনার এটা একটু যদি দেখেন একেবারে মনে হবে জীবন্ত ফুল, ঠিক আছে? একটু যদি একটু সুন্দর করে যদি পুরোটা দেখাই মনে হবে এটা একেবারে জীবন্ত ফুল, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, এবং এই প্রোডাক্টগুলো আপনি সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করে একেবারে বাসা পর্যন্ত বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আর আমি এটা যদি প্রথমে একটু ওপেন করি, এটা হচ্ছে আপনার এক সাইডে মানে উপরে হচ্ছে আপনার দুইটা সেলফ পাচ্ছেন। আপনি যদি নিচের মিডলটা সহ যদি হিসাব করেন একটা দুইটা তিনটা, তাহলে আপনি তিনটা সেলফ পাবেন। মানে এক কথা ভিডিওতে যেমন দেখা যাচ্ছে তিনটা সেলফ আপনি পাবেন, দুইটা সেলফ অ্যাকচুয়াল, আপনি এটা এটা সহ আর কি তিনটা। এখানে লক সিস্টেম আছে, ঠিক আছে? এই যে এখানে লক সিস্টেম আছে, নিচে লক সিস্টেম আছে। এটা যখন আপনি লক করবেন, এখানে লক করার পরে যখন এটা এটা এখানে চাবি দেওয়া আছে, ঠিক আছে? এই যে এখানে লক সিস্টেম আছে, আপনি যখন এটা দিয়ে লক করবেন তখন ফাইনাল লক হয়ে যাবে। আর হাতলগুলা কিন্তু অনেক স্মার্ট, আবার ঘুরেও, ঠিক আছে? এই পাশে যদি আসি, এটাও কিন্তু সেম স্পেসিফিকেশন, ঠিক আছে? সবগুলো সেম। এবং এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন পুরো বডি কিন্তু আপনার সেম কালার হবে, শুধু প্রিন্টেড পার্টসগুলো ছাড়া, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি নিচের ড্রয়ারগুলো ওপেন করি, এখানে হচ্ছে আপনার তিনটা বড় বড় ড্রয়ার আছে, ঠিক আছে? যে তিনটা ড্রয়ারের মধ্যে আপনি পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবেন। এটার নাম হচ্ছে কাপল আলমিরা। যারা হচ্ছে নতুন বিয়ে শাদী করেছেন তাদের জন্য এটা প্রোডাক্ট হতে পারে, অথবা বিয়ে করেছেন একজন বেবি আছে তাদের জন্য প্রোডাক্ট হতে পারে, অথবা অ্যাডাল্ট এক বেবি আছে আপনার, তার কাপড়গুলা সেপারেট করে রাখার জন্য এই প্রোডাক্টটি হচ্ছে আপনি চুজ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার সাইজ সম্পর্কে যদি আমি বলি, এটা লম্বা হচ্ছে পাঁচ ফিট, একটু কিছু বেশি হবে, পাঁচ ফিটের কিছু সিএম বেশি হবে। এইভাবে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। আর আপনার যে ভিতরে যে ডিপটা, হ্যাঁ, এই যে এইটা আর কি, এইটা যে প্রস্থটা আপনার ভিতর বাহির থেকে সতেরো ইঞ্চি। এই ছিল এটার সাইজ এবং প্রাইসটা বলবো, একটু এটা দেখাই নেই। আর এটার সাইজটা যদি বলি, নাসির গ্রুপের ডেয়ার প্লাস্টিক্স, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি। অল্প একটু স্পেস হলে আপনি সুন্দর মতো এটাকে রাখতে পারবেন অল্প জায়গার মধ্যেই, ঠিক আছে? আর আপনার এইভাবে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর উপরটা যদি একটু দেখি, কালারটা যদি একটু দেখাই দিই, কালারটা কিন্তু অমায়িক কালার, দুইটা কালার এখানে আছে, দোনোটা কালারে কিন্তু অস্থির কালার, মানে কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে? এক কথায় অসাধারণ, আপনার ভালো লাগবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট। এবং এটার মধ্যে আরও বেশ কিছু কালার আছে নাসির গ্রুপের, সবগুলো ডিসপ্লে করতে পারি নাই। আপনারা যখন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন প্রোডাক্ট অর্ডার করার জন্য, তখন আমরা ছবিগুলো পাঠাই দিলে, সরি ছবিগুলো পাঠাই দিলে আপনি হচ্ছে চুজ করে এখান থেকে নিতে পারবেন। তো এইটার উপরে আসলে আমরা পাচ্ছি কি, উপরে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম, আকিজে দেখেছিলেন আপনার সেলফ, এবং এটা থেকে অবশ্যই আকিজের কোয়ালিটি ভালো, কারণ এটা প্রাইসটা অনেকটা বেশি। আপনার প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি ঠিক আছে, ওইটার প্রাইস অনুযায়ী ওইটার কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে? এটা আপনার হ্যাঙ্গিং সিস্টেম পাচ্ছেন, এখানে কাপড়গুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন আপনার বাচ্চার কাপড়গুলো। আর নিচে হচ্ছে দুইটা ছোট ছোট ড্রয়ার পাবেন, যে দুইটাতে লক সিস্টেম, ঠিক আছে? এখানে আপনার ব্যাট সিস্টেম করেছে, আপনার হাতলগুলো কিন্তু অনেক কিউট, ঠিক আছে? আপনার খুব সুন্দর। এবং চারটা হচ্ছে আপনার এরকম বড় বড় ড্রয়ার আপনি পাচ্ছেন, যেগুলোতে আপনি হিউজ পরিমাণ বেবির কাপড়গুলো রাখতে পারবেন সুন্দর মতো, ঠিক আছে? আর আপনার সাইজটা মোটামুটি বলে ফেলেছি।
যেটা বলেছি সাইজ ওইটাই। হ্যাঁ, আর আপনার যে এইটা যদি দেখি, এটা যদি একটু কালারটা দেখাই, মানে অসাধারণ কিন্তু। এটা হচ্ছে হোয়াইট ডেফোডিল, ওইটা যেটা দেখেছিলেন ওইটা ছিল আপনার ফ্লোরাল, এটা হচ্ছে হোয়াইট ডেফোডিল। হাতলগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি। আপনার এটাও কিন্তু সেম স্পেসিফিকেশন, নিচে উপরে, এবং নিচে হচ্ছে আপনার এই যে এটা যেটা চাবি লক সিস্টেম যেটা দেখেছিলেন আর কি। হ্যাঁ, এক মিনিট, আপনার নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার আপনি পাবেন। আপনার হাতলগুলো কিন্তু আপনার সবগুলোতে আপনার পান্ডার নাক, হ্যাঁ বিলাই বিলাই একটা ফিল আছে আর কি, সুন্দর মতো আপনি ব্যবহার করতে পারবেন। এবং এগুলো ফিটিংস করা থাকে, এগুলো ফিটিংস করা অবস্থায় আমরা ডেলিভারি করবো, কোম্পানি থেকে ফিটিংস করা আসে, এগুলো ফিটিংস আপনাকে নিজে করতে হবে যদি নারায়ণগঞ্জের বাহিরে হন। এবং ফিটিংস করা একেবারে পানির মতো সহজ, ঠিক আছে। এবং এটা সাইজ বলা শেষ। এবং এটার প্রাইসে যদি আমরা আসি, প্রাইস একটু দেখব। এটার প্রাইস হচ্ছে আপনার আকিজের আকিজের কাপড় আলমিরা যেটা নয় হাজার নয়শো টাকা হচ্ছে এটার এমআরপি। এই দুইটা প্রাইস সেম, ঠিক আছে। আর আমরা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে হলে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে একেবারে সারা নারায়ণগঞ্জ আর কি, আমার প্রাণের শহর, পছন্দের শহর নারায়ণগঞ্জ, আমাদের শহর, এই শহরে যদি থাকেন তাহলে নয় হাজার টাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি পাবেন। এবং এখানে হলে ফিটিংস করে দেওয়াটা পসিবল। আর যদি নারায়ণগঞ্জের বাহিরে হন ডেলিভারি চার্জ বাবদ অ্যাড হবে চারশো টাকা, তারপরে নয় হাজার চারশো টাকা হলে আপনি সারা বাংলাদেশে এই নয় হাজার চারশো টাকার মধ্যে নিতে পারবেন, যেখানে থাকেন আপনি, জেলা সদরে থাকেন, গ্রামে থাকেন, একেবারে গ্রামে থাকেন, গাড়ি যায় না ওই সব গ্রামে থাকেন, তারপর আপনার মানে এই নয় হাজার চারশো টাকার মধ্যে আপনি একেবারে হোম ডেলিভারি পাবেন। ফিটিংস করা একেবারে পানির মতো সহজ, দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর আপনার এটা অর্ডার কনফার্ম করতে মাত্র চারশো টাকা অ্যাডভান্স, মানে ঢাকার বাইরে নারায়ণগঞ্জের বাইরে হলে চারশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি নয় হাজার টাকা পুরোটাই ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এটার প্রাইস হচ্ছে আপনার আগে একটু কম ছিল, এখন প্রাইসটা বেড়ে গিয়েছে। সো এটার প্রাইস রাখতেছি আমরা আট হাজার টাকা, এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকে যদি মানে আপনার এই যে আকিজে মানে সরি নাসিরের যেটা আর কি, যদি আপনি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন আট হাজার টাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আর যদি নারায়ণগঞ্জের বাইরে থাকেন তাহলে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা অ্যাড হবে। আর এই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি টাকাটা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, এবং প্রোডাক্টগুলো কিন্তু অনেক চমৎকার, আপনি চাইলেই নিতে পারবেন। এবং এটার তুলনায় প্রাইস বেশি, যার কারণে কোয়ালিটি চমৎকার, এবং এটার তুলনায় প্রাইস কম, যার কারণে কোয়ালিটি এটার তুলনায় একটু মানে প্রাইস অনুযায়ী ঠিক আছে। আপনার যেটা আপনার পছন্দ, যেটা আপনার জন্য হয়, আপনি যদি ফ্যামিলি থাকেন, ছোট ফ্যামিলি, তাহলে এটা নেবেন। আর যদি শুধু বাচ্চার জন্য নিতে চান তাহলে এটা নেবেন। আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এবং product hundred percent authentic product আপনি পাবেন ইনশাল্লাহ। এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকলে যদি আশেপাশে থাকেন, সম্ভব হয়, সময় হয়, তাহলে আপনি আইসা দেখা তারপরে নিতে পারবেন। আর না নিলে মানে যদি দূরে থাকেন তাহলে বিশ্বাস উপরেই তো আপনি কনফার্ম করবেন, ওই ভরসাটা আমি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।